দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও তিন মাথার মেশিন ও চার মাথার মেশিন নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটা একটু আপডেট মেশিন, এই ট্রেগুলা, তারপরে এই যে ক্র্যাশারের সিস্টেম সম্পূর্ণ এটা আপডেট। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা আমার ভার্সন 50। এই মেশিনটা আমরা মডেল হিসাবে নিয়ে আসছি, ভার্সন 50, সম্পূর্ণ এটা আপডেট আকারে করা হয়েছে। অনেকজন এই বডিগুলা বলে যে ছোট, এই যে আমরা যে বডি, এটা কিন্তু 10 ইঞ্চি বডি, এই যে বডিটা হলো 10 ইঞ্চি, আর ছোটো মেশিনগুলো কিন্তু আপনার 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি বডিটা, এই বডিটা কিন্তু বর্তমানে এখন 10 ইঞ্চি। এটা তিন মাথার একটা রাইস মিল। এটাতে আপনি এই যে এই ফাংশনটা আপনি ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন। এটার মধ্যে ধান দিয়ে দিলে এক ঘন্টায় আপনি 8 মণ ধান ভাঙতে পারবেন। চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বেরিয়ে চলে আসবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশ ভাবে বেরিয়ে চলে যাবে। এগুলো ধান দেবেন, ওইগুলো চাউল ঝেড়ে ফ্রেশ ভাবে বেরিয়ে চলে আসবে। এক ঘন্টায় 8 মণ ধান ভাঙতে পারবেন। তার পাশে আছে একটা ক্র্যাশার মেশিন, এটাই বলছিলাম যে সম্পূর্ণ আপডেট, অন্যান্য ক্র্যাশার ছাড়া একটু ভিন্ন। ভিতরটা একটু দেখালে আপনারা বুঝতে পারবেন যে এর কটা ভিন্ন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে এই সাইডে দেখেন যে ভিতরটা দেখেন কত সুন্দর, এই যে সম্পূর্ণটাই আপডেট। অন্য ক্র্যাশারে কিন্তু এরকম থাকে না। এটাতে আপনি হলুদ মরিচ, গম, ভুট্টা, ভেজা চাউল সমস্ত কিছু এগুলো আপনি করতে পারবেন। এই মেশিনটা সম্পূর্ণ ক্র্যাশারটা একটা আপডেট, অনেক বড়, এটা 10 ইঞ্চি একটা ক্র্যাশার মেশিন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আপনি ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলা হলুদ মরিচ পর্যন্ত ভাঙাতে পারবেন। তার পাশে আছে এটা হলো গ্রাইন্ডার মেশিন, এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনি গম, ভুট্টা, হলুদ মরিচ সমস্ত কিছু করতে পারবেন। এটা পরিবর্তন করে আপনি 10 ইঞ্চি নিতে পারেন। এটার সাথে যারা মনে করেন 8 ইঞ্চি নেবেন না, 10 ইঞ্চি নেবেন, 10 ইঞ্চি দেওয়া যাবে। 8 ইঞ্চি নিলে দাম পড়বে, এই মেশিনটা কিন্তু আপডেট করার কারণে দাম বাড়ছে, কিন্তু আমরা দাম বাড়াইনি। আপডেট কারণে আমরা 70,000 টাকায় নিচ্ছি। আর এটা যদি আপনি 8 ইঞ্চির পরিবর্তে 10 ইঞ্চি নেন, তাহলে এটা দাম পড়বে আপনার হলো 85,000 টাকা। আর 8 ইঞ্চি নিলে দাম পড়বে 70,000 টাকা। তার এই পাশে আমাদের আট আছে চার মাথার অটো রাইস মিল, এই যে চারটা মাথা, ওটা আমি এখন বলছিলাম তিনটা মাথা, এটা হলো চারটা মাথা, চারটা ফাংশন। একটাতে ধান থেকে চাউল, আর এটাতে আপনার ভেজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার। আর এটাতে আপনি হলুদ মরিচ করতে হবে, যেটা 10 ইঞ্চি গ্রাইন্ডার, ওটা কথা বলছিলাম, ঠিক সেম জিনিস। এই 10 ইঞ্চি গ্রাইন্ডারতে আপনি হলুদ মরিচ করবেন। এটা তিন মাথা নিলে 10 ইঞ্চি গ্রাইন্ডারতে 85,000 পড়বে। আর এই পাশে 8 ইঞ্চি গ্রাইন্ডার লাগানো আছে, এটা গম বা শুকনা চাউল এইগুলো করবেন। চারটা ফাংশন একসাথে, এটা দাম পড়বে হলো 95,000। 4.75 ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইন চলবে, বাড়ির কারেন্ট, বাড়ির যে বিদ্যুৎ ওই লাইনে চলবে, এক্সট্রা কোনো কারেন্ট বা লাইনের কোনো প্রয়োজন নাই। তাই দর্শক বন্ধু, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন।